ইয়াজিদের কেউ যদি গুণগান করে, ও হুসেনের মহব্বতকারী হতে পারে?
ইয়াজিদ ইবনে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে অনেক কিছু আপত্তি তুলেছে, ঘটনা ঠিক নয়। ইয়াজিদ ইবনে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কাজে কোনো হাত ছিল না।
মুসলমান যে বলে ওই মৌলবীকে জুতা দিয়ে পিটানো দরকার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি গালিগালাজ করেন ইয়াজিদকে, সুযোগ পেল কে? হোসেন রাদিয়াল্লাহু আনহুকে মারার সুযোগ পেল কি করে? তো দাড়ি টুপিওয়ালা শয়তান আছে, আল্লাহ বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, আর নাম আহলে হাদিস। তুই তো মুসলমানই না, তো আহলে হাদিস কি করে হলি?
সুপ্রিয় দর্শক শ্রোতা, এজিদ কি মুসলিম ছিল? হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করার ব্যাপারে এজিদের হাত বা তিনি দায়ী ছিলেন কিনা, এই বিষয় নিয়ে আজকে আমরা বাংলাদেশের বিজ্ঞ বিজ্ঞ কয়েকজন ওলামা কিরামগণের বক্তব্য শুনে আসব। তার মধ্যে একজন ভারতের বক্তা রয়েছেন, তিনি মৌলানা জাহাঙ্গীর আলম। তা আজকে আমাদের বক্তব্যের মধ্যে রয়েছেন কয়েকজন বিজ্ঞ ওলামা কিরাম, যেমন মৌলানা জাহাঙ্গীর আলম, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, সাইফুল ইসলাম বাবর আজহারি, এরপরে শাইখ আহমাদুল্লাহ, শাইখ আমানুল্লাহ। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জেনে নেই এজিদ কি প্রকৃত মুসলমান ছিল কিনা এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করার ব্যাপারে তিনি দায়ী ছিলেন কিনা। চলুন আমরা বক্তব্যগুলো শুনে আসি।
দাড়ি টুপিওয়ালা যত শয়তান আছে আল্লাহ বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, বাংলাদেশ থেকে ডেলিভারি দিচ্ছে। প্রশ্ন করা হচ্ছে ইয়াজিদকে রাদিয়াল্লাহু আনহু বলা যাবে কিনা? তো কাঠমুন্সি বলছে বলা যাবে, আর নাম আহলে হাদিস। তুই তো মুসলমানই না, তো আহলে হাদিস কি করে হলি? আহলে হাদিস হাদিসওয়ালা হওয়ার জন্য তো মুসলমান হতে হবে। তুমি বলছো ইয়াজিদের নামের পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা যাবে। রাদিয়াল্লাহু তাআলা আনহু বলার মানে কি? যেই ব্যক্তিকে নামের পরে আপনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই ব্যক্তিকে আপনি জান্নাতি হিসেবে মানলেন। কারণ রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে ওর প্রতি আল্লাহ রাজি আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিকের প্রতি আল্লাহ রাজি। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ফারুকের প্রতি আল্লাহ রাজি। আব্দুল কাদের রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড় পীর আব্দুল কাদের জিলানীর প্রতি আল্লাহ রাজি। তো যদি কোনো দাড়ি টুপিওয়ালা নিজেকে আহলে হাদিস বলে আর বলে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়াজিদের প্রতি আল্লাহ রাজি আছে, আরে শোন, যেই ব্যক্তির প্রতি হুসাইন নারাজ আছে ওই ব্যক্তির প্রতি মুস্তাফা নারাজ আছে। যেই ব্যক্তির প্রতি মুস্তাফা নারাজ ওই ব্যক্তির প্রতি আমার খোদা নারাজ। মুসলমান, একটি কথা মনে রাখবেন, তাদের বক্তব্য শুনে, এসডি ক্যামেরাকে দেখে, তাদের ঘুমটাকে দেখে, তাদের নিজের স্টেজে মাতাম করাকে দেখে এদেরকে মনে করিয়েন না এরা ইসলাম প্রচার করছে, এরা ইয়াজিদের দালালি করছে, মুসলমান খারদির দালালি করতেছে, ইহুদি নাসারার কাজ করে মুসলমানকে ফিতনায় বন্টন করছে, গুমরা করতেছে। তাই পৃথিবীর মানুষ মনে রাখতে হবে, কিয়ামতের সকাল পর্যন্ত এমন কোন মায়ের লাল জন্ম হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না যে ইয়াজিদকে সঠিক প্রমাণ করতে পারবে। ইয়াজিদ ভুল ছিল, আছে, কিয়ামত পর্যন্ত ইয়াজিদের প্রতি আল্লাহরও লানাত, রাসূলুল্লাহরও লানাত বলে না। কিন্তু বিরাদর ইসলাম, এক শ্রেণীর লোক বেরিয়েছে, নাম কি আহলে হাদিস।
এরা বাংলা কিতাব ব্যতীত অন্য কোনো কিতাব পড়তে জানে না। বাংলা কিতাব পড়ে পড়ে মানুষকে গুমরা করে। ইয়াজিদের পক্ষে কথা বলছে। আপনি হুসেনের নামের জালসা করেন বিদাত, আপনি হুসেনের ইসালে সওয়াবের জন্য খিচড়ি রান্না করেন বিদাত। জি, আর ওর বাবার মাদ্রাসায় 5টা গরু মানে হালাল, দাঁতওয়ালা হয়ে গেল। একজন ব্যক্তি আমাকে বলছে 10ই মুহররমে খিচড়ি খাওয়া বিদাত। আমি বললাম কেন? বলছে হাদিসে আছে, কোন সাহাবী করেছেন, নবী পাক করেছেন। তো আমি বললাম তোমার বাবার মাদ্রাসায় জালসা হয় গরুর মাংস করো, কোন সাহাবী জালসাতে গরুর মাংস করেছে? হ্যাঁ, পেটে ব্যথা কেন? তোমার বেলা হালাল, অন্যর বেলা হারাম। ইমামে হুসেনকে স্মরণ করার জন্য মাহফিল করা হয়, মানুষজন আসে, তার খাবারের ব্যবস্থা করা হয়। আর আমার নবী বলেছে, বুখারী শরীফ প্রথম খণ্ড কিতাবুল ঈমানের মধ্যে হাদিস নাম্বার 12, রাসূল পাক বলছেন তুতেমু তাম ওয়া তাকরাউস সালাম, ইসলামের উত্তম আমল হলো মানুষকে আহার করানো। ফোন করে বলছে হুজুর মুহররমুল হারামের 10 তারিখে কোনো অনুষ্ঠান করা চলবে না। আমি বললাম কোন দলের লোক? বলছে আহলে হাদিস। আমি বললাম তুই তো মুসলমানই নয়, তো তুই মহরম মানবি কেন? বলছে তা আপনি কি করে বলতে পারেন? আমি বললাম আহলে হাদিস দলের প্রতিষ্ঠাতা মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি, যাকে আহলে হাদিসরা মুজাদ্দিদ মানে, সে নিজের কিতাব কিতাবুত তাওহীদের মধ্যে লিখেছে যে আদম আলাইহিস সালামও শিরিক করেছেন। তাহলে কেউ যদি বলে আল্লাহর নবী আদম আলাইহিস সালাম শিরিক করেছেন, ঈমান থাকবে? ইমাম কাজী আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব শেফা শরীফের মধ্যে লিখেছেন, ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব শারহুস শেফার মধ্যে ফতোয়া দিয়েছেন যে সকল উম্মতের ঐক্যমতের ফতোয়া এই বিষয়ে ইজমা আছে, যদি কোনো ব্যক্তি কোন নবীর চুল পরিমাণে তৌহিন করে ওই ব্যক্তি কাফির হয়ে যায়, তার কাফির হওয়াতে সন্দেহ করনেওয়ালাও কাফির হয়ে যায়।
এর পিছনে এই মূল দায়ী ছিল শিয়া সম্প্রদায়। শিয়ারা আগেই বলেছি, এটা হলো ইসলামের ভিতরে ক্যান্সার, মুসলিম জাতির জীবনে এটা ভয়ানক ক্যান্সারের নাম হলো শিয়া। এই শিয়ারা তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকেছিলেন যে আসুন, আপনি ইরাকে আসুন, কারবালায় আসুন, আপনি কুফায় আসুন, এসে আপনার হাতে আমরা বায়াত করব, আপনাকে আমরা খলিফা বানাবো। ইয়াজিদ বিন মুয়াবিয়া তদানীন্তনকালের মুসলিম জাহানের খলিফা ছিলেন ইয়াজিদ বিন মুয়াবিয়া। ইয়াজিদ বিন মুয়াবিয়ার হাতে আমরা বায়াত করি নাই, আমরা আপনার হাতে বায়াত করব, আপনি আসুন।
অসংখ্য চিঠি পাঠালেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেটাকে ঘটনাটা কি চেক করার জন্য তার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে পাঠালেন। মুসলিম বিন আকিলকে তারা হত্যা করলো, আর মুসলিম বিন আকিলের নামে এটা বানামাট চিঠি লেখে আবার পাঠিয়ে দিল যে হ্যাঁ, পরিস্থিতি ভালো আছে, আপনি চলে আসুন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যাচ্ছেন জিলহাজ মাসের শেষের দিকে কুফার উদ্দেশ্যে, তখন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ জলিলুল কাদার সাহাবী, অসংখ্য সাহাবী তখনও জীবিত আছেন। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়ার লাগাম ধরে জিজ্ঞেস করলেন, আয়না তুরিদু ইয়া ইবনা ফাতেমা, হে ফাতেমার মেয়ে ছেলে, তুমি যাচ্ছ কোথায়? তিনি বললেন, ইলাল ইরাকে ওয়াসিয়াতি, আমরা ইরাকে যাচ্ছি, আমরা ইরাকে যাচ্ছি, আমাদের সমস্ত ওখানে আমাদের ভক্ত অনুরক্ত আছে, তাদের কাছে যাচ্ছি। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইলা হাউলাইল কওমিল্লাযিনা কাতালু আবাকা ওয়া তাআনু আখাকা, ওই সমস্ত বেঈমান কওমের কাছে আপনি যাচ্ছেন যারা আপনার বাবাকে হত্যা করেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারাই হত্যা করেছে, তো আপনার বাবাকে তারা হত্যা করেছে, আপনার ভাইকে তারা আঘাত এনেছে, তাদের কাছে আপনি যাবেন না, যাওয়া ঠিক হবে না। সাহাবায়ে কেরামগণ তার সাথে গেলেন না এবং বাধা দিলেন। দুই নাম্বার কারণ হলো তিনি গেলেন অসহায় নারী এবং শিশুদেরকে সাথে নিয়ে। তিন নাম্বার কারণ হলো সেখানে তিনি পৌঁছার পরে যখন দেখলেন শিয়ারা ধোঁকা দিয়েছে, তখন তিনি আবার ফেরত যাওয়ার চেষ্টা করলেন। যে যুদ্ধের ময়দানে বাতিলকে দমন করার জন্য, হকের জন্য নামে, সে কি যুদ্ধের মাঠে আবার ফেরত আসতে চায়?
ইয়াজিদ মুসলমান কিনা জানলে উপকৃত হব। এই প্রশ্নটা আগে আসতো না, এখন আসতেছে, কারণ এজিদের দালাল বেড়ে গেছে বাংলাদেশ, এজিদ প্রীতিও বেড়ে গেছে, বেড়ে গেছে না? আমরা যখন এজিদকে ফতুয়া দিই সে মুসলমান ছিল না, তখন আমাদেরকে বলা হয় শিয়া। অথচ শিয়ারা কাফের, এটা বড় গলায় বাংলাদেশে আমি প্রথম বলেছি। রাসূল নাতি ইমাম হোসেনের হত্যায় তার নির্দেশ ছিল। এক। দুই, আল্লাহ রসুল যে খেলাফত রেখে গেছেন সে খেলাফতকে পরিবর্তন করে সে মুলুকিয়াত চালু করছে, ঠিক কিনা? খেলাফতকে অস্বীকার করছে, মুলুকিয়াত চালু করছে। তিন, মদ পান করাকে সে হালাল মনে করত। সেই জন্য ফাতহুল কাদিরের লেখক ইবনুল হুমাম ইমাম মালিকের সূত্র ধরে বলেছেন, ইমাম আহমদ বিন হাম্বল বলতেন সে কাফের। তারপরে দেখুন, বদর যুদ্ধে যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন, কারবালায় ঢালের মধ্যে ওনার মাথা রেখে পাশে আরো 18টা মাথা ছিল আহলে বায়াতের। ইয়াজিদের কাছে নেওয়া হলো দামেস্কে। এই মারদুদ অভিশপ্ত তার সভাসদদেরকে লক্ষ্য করে বলল, ইন্নী জাযাইতুহুম বিমা ফাআলু বিআশয়াখে কুরাইশিন ওয়া সানাদিদিহিম। বদর যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন, কুরাইশদের 70 নেতা মারা গেছিল, তার মধ্যে তার দাদা উতবাও ছিল। আজ হোসেন ও তার সঙ্গীদের হত্যা করে বদর যুদ্ধের পুরস্কার দিলাম। সেই এজিদকে মুসলমান বলা যায়? ইমাম জাওজি রাওয়ায়াত করেছেন, যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা তার সামনে রাখা, কাক ডাকতেছে, কাক, তখন সে বলতেছে, ফানাইবাল গুরাবু কুলতু কুল আও লা তাকুল কাদ ইক্তাজাইতু মিনার রাসূলি দুয়ুনি। কাক ডাকতেছে, আমি বললাম কাক ডাকুক আর না ডাকুক, তুই চিল্লা, তুই ডাক আর না ডাক, আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরে যে হত্যা করেছেন আমার দাদা ও অন্যান্য কুরাইশদেরকে, হোসেনকে হত্যা করে আমি ঋণ পরিশোধ করলাম। এজিদকে মুসলমান বলা যায়?
সে নাকি কাফের হয়ে গেছে, কোনটা সঠিক জানলে উপকৃত হব? না ভাই, ইয়াজিদকে আহলে সুন্নাত জামাতের কেউ কাফের হয়ে গেছে এটা বলে না। ইয়াজিদের অনেক ত্রুটি আছে, অনেক বিচ্যুতি আছে, ন্যায়পরায়ণ শাসকের গুণাবলীর অনুপস্থিতি আছে, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কলিজার টুকরা দৌহিত্র হোসেন রাদিয়াল্লাহু তাআলা হত্যাকারীদের ব্যাপারে তার তেমন কোনো ভূমিকা, তাদের শাস্তির জন্য তেমন কোনো ভূমিকা দেখা যায় না, জানা যায় না। এসব কারণে তার ফাসেক হওয়ার ব্যাপার কথা ওলামা একরাম বলেন, কিন্তু কাফের হওয়া বহুত কঠিন একটা বিষয়, এত সহজ না। তবে হ্যাঁ, সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরাকে হত্যা করে আমাদের সভা সে হত্যা করেছে, দুঃখিত, এটা তো আর চূড়ান্ত না, তার লোকজন হত্যা করেছে, সেজন্য সে তার লোকজন আমাদের কাছে ঘৃণিত, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আহলে সুন্নাত জামাত তাকে নিয়ে এই যে গালমন্দ করা, তাকে কাফের বলা, তার গোষ্ঠী উদ্ধার করার জন্য বিশেষভাবে নেমে পড়া, এটা আহলে সুন্নাত জামাতের মানহাজ না। কথা কি বুঝাতে পারছি? অনেক ইমামরা বলেছেন লা নাসুব্বুহু ওয়ালা নুহিব্বুহু, আমরা তাকে গালিও দেই না, তাকে ভালোবাসি না। কথা বুঝে আসছে? সীমালঙ্ঘন কোনোটা ক্ষেত্রেই আল্লাহ তাআলা কি করেন না, পছন্দ করেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র, প্রিয় নাতি হোসেন রাদিয়াল্লাহু তাআলার ভালোবাসা না থাকলে সে তো মুসলমান, কিসের মুসলমান সে? অতএব আমরা সবাই তাকে ভালোবাসি, শুধু তা নয়, তার সপরিবারের এই নির্মমভাবে কারবালার ময়দানে তার এই সত্যের পথে অবিচল থাকতে গিয়ে তার মৃত্যু, এটা আমাদের হৃদয় রক্তক্ষরণ করে, আমাদের কষ্ট লাগে। জালেমদেরকে আল্লাহ তাআলা উপযুক্ত শাস্তি দেখ।
মুহররমের 10 তারিখের সাথে কারবালার মাঠে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ হওয়ার কোনো সম্পর্ক নেই।
ওবায়দুল্লাহ বিন জিয়াদের আদেশক্রমে সীমারের হাতে ইয়াজিদ ইবনে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাজত্বতে ইরাকের মাটিতে কারবালার মাঠে নির্মমভাবে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে শহীদ হয়েছিলেন, যে ইতিহাস কিয়ামত পর্যন্ত থাকবে, যে ইতিহাস সমাজে শতকরা 80% থেকে 90%ই মিথ্যা হিসাবে ছড়িয়ে আছে। যারা মিথ্যা হিসাবে ছড়িয়েছে তার একজন হচ্ছেন বিষাদ সিন্ধুর লেখক। আমার বুঝ অনুপাতে তার শতকরা 70% কথাই মিথ্যা, আমি যেভাবে তদন্ত করেছি। সম্মানিত দিনী ভাই বোন, এই শিয়াদের মহরমের 10 তারিখের এই ডুবি তবলা, গান বাজনা, বাদ্যযন্ত্রের মাধ্যমে হোসাইনের শহীদকে সমর্থন জানানো বা তার জন্য দুঃখ বেদনা প্রকাশ করা, এইগুলি নেহায়াত অন্যায়। এরকম অন্যায় কাজকে, ন্যাক্কারজনক নোংরা হারাম নাজায়েজ কাজকে ইসলাম কখনো সমর্থন করে না। আর কখনো মনে করবেন না যে হোসাইনের শহীদের এই ঘটনাটি মহরমের 10 তারিখের সাথে সম্পৃক্ত। মহরমের 10 তারিখে সিয়াম রাখতে হবে, এর কারণ হলো আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন আর মুসাকে বাঁচিয়ে দিয়েছেন। তাই মুসা আলাইহিস সালাম শুকরিয়া হিসেবে সালাত আদায় করতেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরে আমি হচ্ছি শুকরিয়া আদায়ের ব্যাপারে বেশি হকদার, আমিও মহরমের 10 তারিখে সিয়াম পালন করব। তখন সাহাবীগণ বলছেন, বলেন কি আপনি, আপনি ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে বলেন আর আপনি সিয়াম পালন করবেন মানে? ইহুদি খ্রিস্টানরা এদিনকে বড় দিন মনে করে। শোনো, যদি তাই হয়, এতে যদি তাদের সাদৃশ্য হয়ে যায়, তাহলে আমি বেঁচে থাকলে নবম দিন সিয়াম পালন করব মুহররমের, 9 তারিখ হবে বিরোধিতা আর 10 তারিখ হবে শুকরিয়া। তাই মুহররমের 2 দিন সিয়াম পালন করতে হয়, যাতে অতীতে এক বছরের পাপ ক্ষমা হয়। মনে রাখবেন, মুহররমের 10 তারিখের সাথে এই হোসাইনের শহীদের 10 তারিখের কোনো সম্পর্ক নাই। তাকদির বশত এই কারবালার মাঠের ঘটনাটা মুহররমের 10 তারিখেই ছিল, যার কারণে মানুষ ইতিহাসকে এলোমেলো করে দিয়েছে। আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা ইতিহাসকে বিকৃত করে জিয়াদ ইবনে মুয়াবিয়া, ইয়াজিদ ইবনে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার উপরে অনেক কিছু আপত্তি তুলেছে। ঘটনা ঠিক নয়। ইয়াজিদ ইবনে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা এই কাজে কোনো হাত ছিল না, এ কথাই ঠিক। তার অধীনস্থ একজন সেনাপতি ওবায়দুল্লাহ বিন জিয়াদ, তারই এই নোংরা নীতিতে, তারই আদর্শে এই সীমার ইরাকের মাটিতে কারবালার মাঠে মুহররমের 10 তারিখে এই ঘটনা ঘটায়, যা মর্মান্তিক ইতিহাস বলে কিয়ামত পর্যন্ত আছে। আল্লাহ এই বিষয়ে তুমি আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করো এবং মানুষের উপরে ভালো ধারণা মন্দ ধারণা করার তুমি সুমতি দান করো। তোমার দরবারে এই অংশে এই বিষয়ে জোরালো দাবি রেখে সকল দিনী ভাই বোনকে মুহররমের সিয়াম আগামী শনিবার রবিবার এই 2 দিন পালন করার অনুরোধ জানিয়ে আজকের জুমার খুতবা এখানে শেষ করলাম। সাল্লাল্লাহু।
আপনার সাথে আমার মূল সমস্যা সবুজ গম্বুজ।
আপনি আমার নবীকে আপনার মতো জানেন, আমি বলছি আমার নবী আমার মতো আপনার মতো না, ইমামুল মুরসালিন। আপনার অন্তরে পাথর জমেছে, নাতে মুস্তাফা দরুদে মুস্তাফা আপনার অন্তরকে নরম করে না। কারণ সুন্নিয়তের পানি বের করে দিয়ে খারিজিয়তের পানি ঢোকার কারণে আপনার অন্তর শক্ত হয়ে গেছে। আপনার সাথে আমার মূল পার্থক্য এখানে। আমি বলছি আপনি বুখারী মুসলিম শরীফ থেকে সেই হাদিসগুলা পড়েন যে হাদিসের মধ্যে ওনারা বর্ণনা দিয়েছেন এই অধ্যায় আমার নবীর হাত মুবারক থেকে বরকত নেওয়ার অধ্যায়। এটা আপনি হাসি মুখে উজ্জ্বল মুখ নিয়ে বলতে পারছেন না, আমি বলতে পারছি। আপনার সাথে আমার মূল সমস্যা এই জায়গায়, আপনার সাথে আমার মূল জায়গা, মূল সমস্যা আজমতে মুস্তাফা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোচ্চ সম্মান করা। আপনার সাথে আমার মূল সমস্যা হচ্ছে আমার নবীর নাত পড়া হলে আমার গায়ের লোম দাঁড়িয়ে যায়, আর আমার নবীর নাত পড়া হলে আপনার সামনে আপনি বেদাত বেদাত খুশবু পান। আপনার সাথে আমার বিতির নিয়ে ঝামেলা নাই, বিতির যেই যেই বর্ণনাগুলো এসেছে আপনি যেই মাযহাব অনুসরণ করবেন আপনি পড়েন। সমস্যা আপনার সাথে আমার এই জায়গায় না, সমস্যা আপনার সাথে আমার আজমতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মূল সমস্যা বুঝেছেন? আপনার সাথে আমার সমস্যা, আপনার সাথে আমার মৌলিক সমস্যা আকাইদি। আপনি সেটাকে নামাজের মধ্যে কনফাইন করে মানুষকে ধোকা দিচ্ছেন, সাধারণ ছেলেরা বুঝেও। আপনার সাথে আমার মূল সম্পর্ক, আপনি এশকে রাসূলের চেরাগ বের করে আমার যুবককে উগ্রতার দিকে ঠেলে দিয়ে ধর্মান্ধ করছেন। আমি তাদেরকে উগ্রতা থেকে টেনে এনে এশকে রাসূলের নেশা ঢুকিয়ে দিয়ে এশকে আজবে তাজিমে সাহাবায়ে কেরাম, এশক আদব তাজিমে আলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নিসবতে আউলিয়ার শামা জ্বালিয়ে আমি তাকে উগ্রতা মুক্ত সত্যিকার মুসলমান হিসেবে দেখতে চাই।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত শুনে আসলাম, সর্বমোট কথা হলো একটাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র কলিজার টুকরা নাতি ছিল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে যে শহীদ করুক, এটা চাই এজিদ হোক অথবা ইবনে জিয়াদ হোক, সীমার হোক, পৃথিবীর যে নাদান বান্দা হোক, তাকে আমরা কখনো ভালোবাসার চোখে দেখতে পারি না, ভালো চোখে দেখতে পারি না। কেননা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে যে নির্মমভাবে অন্যায়ভাবে শহীদ করেছে, হত্যা করেছে, তাকে আমরা সম্মান শ্রদ্ধার চোখে যদি মুসলিম হয়ে থাকি আমরা কেউ দেখতে পারি না, পারি না, কেউ কোনোদিন দেখব না। আল্লাহ রাসূল সাল্লাম এই পৃথিবীতে সবচাইতে মহব্বত বেশি করেছেন তার দুইটা নাতিকে, ইমাম হাসান এবং হুসাইন। তিনারা যখন পৃথিবীতে এসেছেন তাদেরকে এতদিনই মহব্বত করতেন, ও তিনারা আহলে বাইত, তাদেরকে যারা এরকম নির্মমভাবে শহীদ করেছেন, যেই গলার মধ্যে, যেই গালের মধ্যে এত চুমু দিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাম, তাদের সঙ্গে যারা এই অন্যায় করেছে, তাদের সঙ্গে যে বেয়াদবি করেছে, এই হত্যা করলো, তাদেরকে আমরা কি করে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে পারি? তাদেরকে আমরা কি করে ভালো বলতে পারি? যেই এজিদ পৃথিবীতে আসার সময় তিনি আল্লাহ রাসূলের সাক্ষাৎই পাননি, তিনি সাহাবী নয়, তিনি কি করে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন?
আজ বাংলাদেশে অনেকে দাড়ি টুপিওয়ালা মৌলবী তারা এই এজিদকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনাকে এতটুকু তাদের ভালোবাসা থাকলে রহমাতুল্লিল আলাইহি বলেন, কিন্তু রাদিয়াল্লাহু তাআলা আনহু কি হিসাবে বলতে পারে? রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র সাহাবা, তিনি কি সাহাবা ছিলেন? তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের বিবেচনা, ব্যক্তিগত কোনো আরও মতামত কমেন্ট থাকলে, ব্যক্তিগত কোনো মতামত থাকলে আমাদের এই ভিডিওতে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আপনার একটা সুন্দর কমেন্টের কারণে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তারা হেদায়েতের পথ এবং সুন্দর তাদের জীবন ফিরে পেতে পারে। সকলে ভালো থাকুন এই কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।